আসসালামু আলাইকুম দর্শক। সো আজকে আমরা চলে আসলাম বিএভিএস হসপিটাল মা ও শিশু কল্যাণ ম্যাটারনিটি সেবা প্রদানকারী প্রতিষ্ঠানে। আপনারা জানেন যে দীর্ঘ 4 তারিখ থেকে বিএভিএস হসপিটাল নিয়ে কিছু ঝামেলা চলছিল। তো আমরা শুনতে পেয়েছি যে এই বিএভিএস হসপিটালে যে স্বাস্থ্যসেবা পরিষেবা যে কার্যক্রমটা, স্বাস্থ্যসেবাটা নাকি বন্ধ ছিল। তো আমরা আজকে সেটাই দেখতে এসেছি যে এদের যে স্বাস্থ্যসেবাটা চালু আছে কিনা। সো আসুন দর্শক, এখন আপনাদেরকে ভিতরে নিয়ে একটু দেখাই যে এদের স্বাস্থ্যসেবাটা চালু আছে কিনা। আসসালামু আলাইকুম।
কি কথা বলি?
আচ্ছা, গত 4 তারিখ থেকে এই বিএভিএস হসপিটাল নিয়ে এদের কিছু আন্দোলন ছিল এবং কিছু দাবি দাবা ছিল, যার কারণে আপনাদের যে স্বাস্থ্যসেবা নাকি বন্ধ আছে। তো আমরা জানতে চাচ্ছি যে আপনারা আপনাদের স্বাস্থ্যসেবাটা ঠিকভাবে পাচ্ছেন কিনা,
হ্যাঁ, স্বাস্থ্যসেবা পাচ্ছি তো, না না, কোনো সুন্দর সমস্যা,
কোনো ধরনের সমস্যা আছে কিনা, আপনাদের সার্ভিসে কোনো প্রবলেম পান নাই, ডাক্তাররা কি তাদের দায়িত্ব ঠিকমতো পালন করছে?
কোনো প্রবলেম। আমরা তো পাইলাম, কি বলবো, কিচ্ছু বলার নেই।
কিছু বলার আছে? ধন্যবাদ। আসেন দেখি আমরা ভিতরে যাই। ভিতরে যাওয়ার পরে আরো বাদবাকি যে তাদের স্বাস্থ্যসেবাগুলো আছে কিভাবে পরিচালনা করছে সেটাই আপনাদের আজকে একটু দেখাবো দর্শক। তাদের নাকি স্বাস্থ্যসেবা যে বন্ধ আছে, আসলে কি বন্ধ আছে কিনা?
জি না, আমরা পুরাদমে কাজ চালাইয়ে যাচ্ছি,
4 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত কি আপনাদের স্বাস্থ্যসেবাটা সম্পূর্ণভাবে সার্ভিস ওপেন ছিল?
কোনোভাবে সার্ভিস দিয়ে আসছি আমরা।
আন্দোলনের ভিতরেও আপনাদের এই স্বাস্থ্যসেবাটা পুরোদমে ওপেন ছিল, তাই
আন্দোলনের ভিতরেও সেবা দিয়ে আসছি খুব সুন্দরভাবে।
পেশেন্টের তো কোনো ধরনের সুবিধা অসুবিধা আপাতত এই ঝামেলার কারণে বা এই আন্দোলনের কারণে বা আপনাদের যে দাবি দাবার ক্ষেত্রে আপনারা যেটা অন্বেষণ করতেছেন এই যে 4 তারিখ থেকে শুরু করে এই যে আজকে 18 তারিখ পর্যন্ত এই যে 18টা জেলার স্টাফ যে আপনাদের এখানে অবস্থান করছে, এর কারণে তো এদের আপনাদের সার্ভিসের তো কোনো ধরনের প্রবলেম হচ্ছে বলে।
সার্ভিসের প্রবলেম হচ্ছে না, আমরা খুব সুন্দর মতো সার্ভিস দিয়ে যাচ্ছি এবং রোগীদের খুবই হেফাজতে রাখছি, মানে ওনাদের যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, ওনাদের কোনো অসুবিধা না হয়।
সো দর্শক, আপনারা জানতে পারলেন যে এখন বর্তমান বিএভিএস হসপিটালে মা ও শিশু ম্যাটারনিটি হসপিটালে যে তাদের যে সার্ভিসটা কিন্তু মোটামুটি আমরা সরাসরি কথা বললাম এবং সরজমিনে এসে দেখলাম তাদের কিন্তু সেবাটা সম্পূর্ণ ওপেন আছে। তো আমরা এখন যাব দর্শক, আপনাদের পেশেন্টদের কাছ থেকে কিছু তথ্য আমরা আগেও নিয়েছি, আর উপরে যাব এখন যারা পেশেন্ট আছে বা পেইন বেডে যদি কেউ থেকে থাকে, সো সেগুলো আপনাদেরকে একটু শো করবো। 4 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত এর মধ্যে কি একবারও আসছেন আপনি এখানে?
জি।
বা যে সার্ভিসটা তারা দিচ্ছে এটা থেকে কোনো বাধার সম্মুখীন হয়েছেন?
না।
সব কি ঠিকঠাকভাবে আছে?
হ্যাঁ।
নবজাতক শিশুরোগ বিশেষজ্ঞ কনসালটেন্ট শিশু বিএভিএস মেটারনিটি হসপিটাল। সো আমরা দেখি তার সাথে একটু কথা বলে ডক্টরদের সাথে তাদের বর্তমান সার্ভিসটা কেমন, কি অবস্থায় আছে। ম্যাম ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ম্যাম, আমরা আসলে যে 4 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত একদিনও কি বন্ধ ছিল কিনা সার্ভিস?
আমরা আমাদের সাধারণত আমরা সেবা দিয়ে যাচ্ছি। আমরা এখানে কোনো ধরনের গাফিলতি অথবা কোনো ধরনের বন্ধই ছিল না, কোনো ধরনের সেবা চেষ্টা করছি আমরা।
ভাইয়া একটু কথা বলতাম। আপনারা 4 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত আপনারা কবে আসছেন?
আমি আসছি গতকাল রাতে, আমার ইমার্জেন্সি রোগী ছিল, তো সিজার হয়েছে, তা আল্লাহর রহমতে তাদের যথেষ্ট হেল্প পাইছি আমি স্টিল now.
আচ্ছা, কোনো ধরনের সমস্যা আপনারা ফেস করেননি?
এখন পর্যন্ত আমি পাইনি।
তাদের ন্যায্য দাবি দাবার ক্ষেত্রে তারা যে একটা ছোটখাটো আন্দোলন চালাচ্ছে, এই চালানোর মধ্যে তাদের স্বাস্থ্যসেবাটা চালু আছে, স্বাস্থ্যসেবাটা বন্ধ নাই।
আমি পাইছি গতকাল রাত থেকে, এর আগে তো আমি জানি না, বাট সিজারে হয়েছে, ছেলে হয়েছে।
সিজারে হয়েছে, ছেলে নাকি মেয়ে? কংগ্রাচুলেশন আপনাকে, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম। তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত আপনাদের নাকি সার্ভিস বন্ধ আছে।
তো আমাদের কার্যক্রম ঠিকঠাকভাবে পরিচালনা করতেছি। আর আপনারা যেটা জানছেন এটা সম্পূর্ণই মিথ্যা এবং ভুল। কারণ 4 তারিখ কেন, তার আগে থেকে আমাদের হসপিটালের কার্যক্রম চলতেছিল, চলছে, ইনশাল্লাহ আগামীতেও চলবে। যদি বিষয় না, আপনাদের ফাইল আছে, আমাদের পেশেন্ট আছে, আপনারা এগুলো সব অবজার্ভ করে দেখতে পারেন।
আপনাদের পেশেন্টগুলো আমরা মোটামুটি অবজার্ভ করে দেখেছি দুই একটা, তাদের কাছ থেকে বক্তব্য নিয়েছি। শিশু বিভাগের কি অবস্থা আছে আমরা একটু দেখে আসি। আপনাদের যৌক্তিক দাবির যে আন্দোলনটা চলছে, এর মধ্যে আপনাদের স্বাস্থ্যসেবাটা চালু ছিল কিনা, একদিনও কি বন্ধ ছিল,
জি। না, একদিনও বন্ধ ছিল না।
বাধা বিপত্তির সৃষ্টি হয়েছে কিনা?
না না, আমাদের ইমার্জেন্সি সবসময় খোলা আছে। ইভেন যে বাচ্চাগুলো অসুস্থ হচ্ছে সে বাচ্চাগুলো ভর্তি হচ্ছে, ট্রিটমেন্টও পাচ্ছে, সুস্থ হয়ে বাসায় যাচ্ছে। আমরা ইনফরমেশন পাচ্ছি যে ভুল তথ্য ছড়াচ্ছে যে আমরা সেবা দিচ্ছি না, কিন্তু এটা তো মিথ্যা কথা। আমরা তো সেবা অবশ্যই দিচ্ছি, বাচ্চাও দিচ্ছি, বাচ্চার মাদেরও দিচ্ছি।
আর আপনার নাম?
অন্তরা,
অন্তরা। আপনি কিসের দায়িত্বে আছেন?
আমি চাইল্ড ওয়ার্ডের নার্স।
4 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত স্বাস্থ্যসেবা চালু রাখতে কি কোনো ধরনের অসুবিধায় পড়েছেন কিনা?
না না না, আমরা হচ্ছে ডিউটি ডক্টর মেডিকেল অফিসার হিসেবে আছি। ইমার্জেন্সি প্লাস ইনডোর আউটডোর আমরা দেখছি। 24 আওয়ার্স আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি, মর্নিং ইভিনিং ইভেন নাইটেও। তো 4 তারিখ থেকে যেটা, এটা সম্পূর্ণ গুজব। আমরা 24 আওয়ার্স ডিউটি দিয়ে এই যে সকাল থেকে কতগুলো রুগী দেখছি আমরা, এই যে টিকিট কাটা হয়েছে, তারপর উপরে আমাদের ভর্তি রুগী আছে, সেগুলো ফলো আপ দেওয়া, সিজারিয়ান রুগী ভর্তি হচ্ছে, এমার্জেন্সি সব সেবা আমাদের চালু আছে। এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা। ইভেন আমরা প্রতিদিন ডিউটিতে আসছি, হ্যাঁ, আমরা ওটি রুগী ভর্তি দিচ্ছি, অপারেশন হচ্ছে, এভরিথিং চালু।
না, আমরা আসতে পারি? Thank you. আমাদের কাছে খবর এসেছে যে এই আন্দোলনের ভিতরে নাকি আপনাদের স্বাস্থ্যসেবা বিএভিএস হসপিটাল তাদের স্বাস্থ্যসেবাটা নাকি বন্ধ রেখেছে।
আমরা রুগী আসলে দেখি, হ্যাঁ, অনেক সময় রুগীরা ওই ওখানে ইয়া দেখে নাও আসে না, ফিরে যায়, কিন্তু ভিতরে আসলে আমরা দেখি।
একজন পেশেন্ট আছে, তার সাথে আমরা একটু কথা বলতে চাই। নাম?
আমার নাম রুমা আক্তার।
আচ্ছা, আপনি কতদিন যাবত এই বিএভিএস হসপিটালের সাথে যুক্ত আছেন?
আমি এই প্রথম আসছি।
আজকে প্রথম আসছেন।
প্রথম।
আজকে এসে কি কোনো ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন কিনা?
না না, আমি তেমন কোনো সমস্যায় পড়ি নাই, আলহামদুলিল্লাহ ভালো।
আসেন।
জি, আমি হুমায়ুন কবির,
আপনার নাম? হুমায়ুন কবির ভাই, প্যারামেডিকেলে আছেন।
Blood bank. জি
আচ্ছা, 4 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত কোনো ধরনের সমস্যা ফেস হয়েছে কিনা?
না, আমরা নন স্টপ আলহামদুলিল্লাহ সার্ভিস দিচ্ছি, পেশেন্ট
মানে ল্যাবের কাজটা সম্পূর্ণভাবে ওকে আছে,
কন্টিনিউ চলতে 24 ঘন্টা আলহামদুলিল্লাহ। ব্লাড ব্যাংকের সার্ভিসটা আমরা 24 ঘন্টায় দিচ্ছি এবং কালেকশনের যেটা ল্যাব কালেকশন ওটা আমরা সকাল 9টা থেকে রাত্র 9:30 পর্যন্ত আমরা সার্ভিস দিচ্ছি আলহামদুলিল্লাহ। এটা আমাদের কোনো সমস্যা একদিনও বন্ধ ছিল না এবং শুক্রবার আমরা সার্ভিস দিচ্ছি।
একদিনও বন্ধ ছিল না। শুক্রবারে কি এমনি খোলা থাকে কিনা?
হ্যাঁ, খোলা থাকে, খোলা থাকে।
কলেজ শুক্রবারে খোলা থাকে।
জি জি জি,
আচ্ছা, আর এই আন্দোলনের মধ্যেও শুক্রবার এবং মানে কোনো বন্ধ নাই এক কথায়, সার্ভিস অব্যাহত আছে।
শুক্রবার আমাদের 9টা থেকে 5টা পর্যন্ত সার্ভিস থাকে, কিন্তু আমরা এই আন্দোলনের ভিতরে রাত্র 9:30 পর্যন্ত ব্লাড ব্যাংকের সার্ভিসটা দিচ্ছি এবং ল্যাবের সার্ভিসটা দিচ্ছি আমরা আলহামদুলিল্লাহ।
প্যাথোলজি ল্যাব দেখি কি অবস্থা ভিতরে। আপনার নাম?
মোহাম্মদ জাকারিয়া হোসেন, আমি মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব।
ভাই আপনার নাম?
আমার নাম Mohammad Abul Kalam Azad, scientific officer, BAVS maternity hospital.
ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে Mohammad Helal Uddin, lab technologist.
আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন ছিল যে 4 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত বন্ধ ছিল কিনা একদিনও?
জি না, আমাদের প্রতিদিনই কার্যক্রম চলছে। আমাদের রেজিস্ট্রি খাতা আছে, চাইলে দেখতে পারে।
আচ্ছা, রেজিস্ট্রি খাতাটা আমরা একটু দেখব। 3 তারিখ, আচ্ছা পেশেন্টের নাম,
পেশেন্টের নামটা ওই যে আইডি সহ আছে।
হ্যাঁ, 4 তারিখ আছে, এই 4 তারিখে যে আছে,
ডক্টর দেখছেন রাশেদা বেগম,
4 তারিখ, ওকে।
হ্যাঁ,
পরেরটা দেখি,
এই যে 5, 6, 8, 8,
5 তারিখ,
তারপরে হচ্ছে এই যে এখান থেকে দেখেন এই 8 তারিখে অনেক পেশেন্ট আমাদের ঢুকছে।
8, এই যে 8-এ অনেক পেশেন্ট, 9 তারিখ, আমাদের 9, 10 তারিখ, 11 তারিখ, 11 তারিখ, 11 তারিখ অনেক পেশেন্ট হয়েছে, 12 তারিখ,
9 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 11 তারিখে, এই 11 তারিখ এই 12 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, এই যে এগুলো হলো পেশেন্টের আইডি।
12 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 13 তারিখ, পেশেন্ট আইডি, ল্যাব আইডি, হ্যাঁ 13 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 14 তারিখ, 15 তারিখ,
এটা কবে কবে? 13 তারিখটা দেখি, 13 তারিখ। আচ্ছা, মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে সব আছে।
ব্লাড ব্যাংকেও আমাদের
এবং ব্লাড ব্যাংকে আমাদের 24 আওয়ার সার্ভিস চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
16 তারিখ, 17 তারিখ, 17 তারিখ, 18 তারিখ।
সো আজকের দিন পর্যন্ত 18 তারিখ পর্যন্ত তাদের খাতায় এন্ট্রি আছে, যেটা আমি দেখতে পেলাম। আর হুমকি দিয়েছে বন্ধ রাখার জন্য,
জি, আমাদের হুমকি আছে, আমাদের ল্যাবের স্টাফদের হুমকি আছে। আমরা টার্গেটে তারা আমাদেরকে বিভিন্নভাবে ফোনে এবং ভায়া হয়ে আমাদেরকে হুমকি দিচ্ছে যে আমরা আসতে পারলে আমাদেরকে দেখে নেবে, আমাদের চাকরিচ্যুত করবে এবং মারারও হুমকি আছে।
এই হুমকিটা কে দিচ্ছে?
এটা আমাদের যে স্যারকে অপসারণ করা হয়েছে সাময়িকভাবে, তিনি তার মাধ্যমে এবং তার মোহাম্মদ নজরুল ইসলাম, তার মাধ্যমে এবং হচ্ছে তার আত্মীয় স্বজন বা রিলেটিভ যারা আমাদের অফিসে কর্মরত আছে তাদের মাধ্যমে আমাদের এই হুমকিগুলো আসতেছে।
তার নাম কি?
আমরা এটা নিয়ে শঙ্কায় আছি কিছুটা।